আমাদের সকল বাঙালি পরিবারের সকলেই কিন্তু আমরা বাঙালি স্টাইলে যে টমেটোর চাটনিটি হয় সেটি কিন্তু মোটামুটি সকলেই বানাতে জানি। তবে আজ যে আমি টমেটো চাটনিটি বানিয়েছি এটি মোটামুটি আমি দুশো জনের জন্য বানিয়েছিলাম। ওই যে গতকাল যে আপনাদের সাথে দেওয়ালি নাইটের ভিডিওটি শেয়ার করেছিলাম, সেখানে যে মিক্সড ফ্রুট দিয়ে টমেটো চাটনিটি ছিল সেইটি কিন্তু আমি বানিয়ে নিয়ে গেছিলাম। তবে সেই chutney বানাতে কোন জিনিস কতটা পরিমাণে ব্যবহার করেছি সব ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তবে আমার গলা শুনে বুঝতেই পারছেন আমি খুব একটা ভালো নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর সেই কারণে গলাও বসে গিয়েছে। তো রাধা মাধব এবং আপনাদের কৃপায় আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। তা আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। চাটনিটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। যদিও বা এটি সব শেষেই আমি চাটনিতে ব্যবহার করব, তবে এটি বানিয়ে আমি রেখে দিচ্ছি। আর এই ভাজা মশলা বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি দু চা চামচ মৌরি, হাফ চা চামচ মেথি এবং দুটি শুকনো লঙ্কা, যেটিকে আমি ফাটিয়ে নিয়েছি। মেথির পরিমাণটা খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে চাটনিটি খাওয়ার সময় একটা তিতকুটে ভাব লাগতে পারে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি দু থেকে তিন মিনিটের জন্য ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটিকে ভেজে নিয়েছি। এবারে এটিকে একটি পাত্রে তুলে নিচ্ছি এবং হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি মিক্সিতে বা হামল দিস্তায় আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। তবে এই ভাজা মশলাটিকে হালকা কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ডার্ক করা যাবে না। এবারে ওই সেম কড়াইয়ের মধ্যেই আমি অ্যাড করে দিলাম দেড় চা চামচের মতো সাদা তেল। তেল হালকা গরম হয়ে এলে তাতে এক চা চামচ কালো সর্ষে ফোড়নের জন্য ব্যবহার করে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে তিরিশ সেকেন্ড সময় নিয়ে সর্ষেটিকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এতে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো। আর এই চাটনিটি বানিয়ে নিতে আমি আড়াই কেজি পাকা লাল টুকটুকে টমেটোর ব্যবহার করে নিয়েছি। এখানে আমি দুশো জনের chutney বানিয়েছি, তবে সেক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে বলে রাখি আপনাদের, খাওয়াটা আমরা ঠিক কিভাবে খাচ্ছি তার উপরে কিন্তু পরিমাণটা অনেক ক্ষেত্রে নির্ভর করে। অর্থাৎ খাওয়া দাওয়ার সিস্টেমটা কীরকম হচ্ছে, মানে হাতে প্লেট নিয়ে অর্থাৎ বুফে সিস্টেমে খাওয়া নাকি বসে চেয়ার টেবিলে সুন্দর করে খাওয়া। আপনারা দেখবেন বুফে সিস্টেমে যদি খাওয়া দাওয়া হয়, অর্থাৎ প্লেট হাতে নিয়ে যে খাওয়া দাওয়াটা হয়, সেক্ষেত্রে কিন্তু বসে খাওয়ার থেকে সমস্ত খাবার দাবারের পরিমাণ কিছুটা হলেও কম লাগে। তা আমি যে পরিমাণ চাটনিটি বানিয়ে নিয়ে গেছিলাম সেক্ষেত্রে আমার কিন্তু সেদিন chutney কম পড়েনি, বরং একটু বেশিই হয়েছিল। তা যাই হোক, আমার মনে হয় অল্প বেশি হওয়াটা কোনো অসুবিধার কারণ না, বরং একটু বেশি হলে অসুবিধা নেই, কম হলেই কিন্তু প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কতটুকু আমি রান্নার আগিয়ে ফেললাম সেটি কিন্তু কিছুই বলা হয়নি, তো চলুন সেটি বলে ফেলি। টমেটো অ্যাড করার পর আমি পরিমাণ মতো একটু নুন অ্যাড করে দিয়েছিলাম। ওই ধরুন আড়াই কেজি টমেটোর জন্য আমি মোটামুটি ওই দেড় থেকে পৌনে দু চামচের মতো নুন অ্যাড করেছি। আর এই নুন অ্যাড করার ফলে কিন্তু টমেটোটি খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে এবং টমেটো থেকে জল বেরোতে শুরু করবে। নুন অ্যাড করার পর টমেটোটিকে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিয়েছিলাম।
করবে।
পাঁচ থেকে সাত মিনিট পর একবার ঢাকনা খুলে একটু টমেটোটিকে নাড়িয়ে নিয়েছি। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে কিন্তু মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো টমেটোটিকে রান্না করে নিয়েছি।
আসলে
আসলে বেশি কোয়ান্টিটিতে রান্না করতে গেলে সেক্ষেত্রে গ্যাসের চুলোটি একটু বড় হলে রান্নাটি কিন্তু একটু তাড়াতাড়ি হয়। তবে যেহেতু আমি আমাদের নর্মাল খাবার যে গ্যাসে রান্না করি সেটির মধ্যেই করছিলাম, তাই একটু চাটনিটা বানাতে আমার সময় লেগে গেছে। তবে দ্বিতীয়বার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেওয়ার পর আপনারা যখন ঢাকনা খুললাম তখন দেখতেই পেলেন বেশ কিছুটা জল ছিল। তারপর কিন্তু আমি আর ঢাকনা লাগাইনি, গ্যাসের ফ্লেম হাইতে রেখেই তখন যেহেতু জলের পরিমাণটা একটু বেশি ছিল দু তিন মিনিট অন্তর অন্তর একবার করে নাড়াচাড়া করে টমেটোটিকে রান্না করে নিয়েছি। তবে জল শুকিয়ে যখন টমেটোটি এরকম পর্যায়ে চলে এসেছে তখন কিন্তু আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটিকেও কিন্তু আমি লোতে করে দিয়েছি।
আর
টমেটো থেকে যখন এরকম পুরোপুরিভাবে জল শুকিয়ে আসবে তখন এতে অ্যাড করে দিয়েছি সাতশো পঞ্চাশ গ্রাম চিনি। তবে এই চিনির পরিমাণটা টোটালি ডিপেন্ড করবে টমেটোটি কতটা টক বা মিষ্টি রয়েছে তার উপর। আমি যে টমেটোটি এখানে ব্যবহার করেছি সেটি কিন্তু একটুকু টক ছিল না, তাই আমার সাড়ে সাতশো গ্রাম চিনিতেই কিন্তু এই চাটনিটি একদম পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। তবে আপনারা যে টমেটোটি ব্যবহার করছেন সেক্ষেত্রে যদি একটু টমেটোটি টক মনে হয় আপনারা সেক্ষেত্রে চিনির পরিমাণ এক কেজি বা এক কেজি দুশো গ্রামের মতন ব্যবহার করে নিতে পারেন। চিনিটা একটু গলে আসা অবধি গ্যাসের ফ্লেম লোতেই রেখে টমেটোটিকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কেজি খেজুর। আর খেজুরের ভেতরে যে বীজ ছিল সেটিকে কিন্তু আমি বের করে নিয়েছি এবং গরম জল দিয়ে ভালো করে খেজুরটিকে ধুয়ে নিয়েছি। সেই সাথেই অ্যাড করে দিলাম এক কেজি আমশক্ত টুকরো করে কেটে নিয়েছি, দুশোর মতো কিশমিশ এবং আড়াইশো গ্রাম কাজু। খেজুরের মতো আমশক্ত, কাজু, কিশমিশ এই সব কিছুকেই কিন্তু আমি হালকা গরম জলে ধুয়ে তারপরেই এখানে ব্যবহার করে নিয়েছি। এবারে এই সব কিছুই একটু নাড়াচাড়া করে টমেটোর সাথে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় অবশ্য অবশ্যই লোতে রেখেই রান্নাটা করতে হবে, কারণ টমেটোর জল কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর টমেটোটি কিন্তু এই সময় অনেকটাই ঘন রয়েছে।
তাই
হাই ফ্লেমে রান্না করলে কিন্তু টমেটোটি চট করে কড়াইয়ের তলায় লেগে ধরতে পারে। তাই এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন চাটনির কনসিস্টেন্সি কিন্তু অনেকটাই ঘন রয়েছে, মানে ঠিক আচারের মতন এটা কনসিস্টেন্সি হয়ে গেছে। চাটনির কনসিস্টেন্সিতে আনার জন্য আমি এই পর্যায়ে এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর এই ভিডিওটি দেখতে দেখতে আপনারা চট করে একবার লিখে ফেলুন তো আপনারা কে বা কারা আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। গরম জল অ্যাড করার পর সব কিছু একবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে করে দিয়েছি। আর এভাবেই কিন্তু আমি নাড়াচাড়া করে চাটনিটিকে সাত থেকে আট মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এই ফুটিয়ে নেওয়ার ফলে চাটনির মধ্যে খেজুর, আমসত্ত্ব, টমেটো, কিশমিশ এই সবই কিন্তু বেশ একটু সফট হয়ে আসবে। সেই সাথে এই সব ড্রাই ফ্রুটসগুলোর কিন্তু ফ্লেভারও চাটনির মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। আমাদের chutney কিন্তু এই পর্যায়ে মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর আমরা সকলেই জানি chutney কিন্তু একদম ঠান্ডা সার্ভ করা হয়, তাই এই চাটনিটি আপনাদের এখন দেখে একটু পাতলা মনে হলেও এটি যখন পুরোপুরি রুম টেম্পারেচারে চলে আসবে তখন কিন্তু অনেকটাই টেনে যাবে এবং ঘন হয়ে আসবে। আর দেখুন শেষ পর্যায়ে আমি গুঁড়িয়ে নেওয়া ভাজা মশলাটিকেও কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম, তবে সেই সময় আমি ক্যামেরাটা অন করতে একেবারে ভুলে গিয়েছি, তার জন্য আমি আপনাদের কাছে কিন্তু একান্ত ক্ষমা প্রার্থী। এই হলো চাটনির ফাইনাল লুক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেল বা পেজে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।